রাস্তার হাল প্রমাণ দিচ্ছে রাজ্য সরকারের উন্নয়নের। চলতি বছরে পঞ্চায়েত নির্বাচনের আগে কোটি কোটি টাকা বরাদ্দ করে উদ্বোধন হয়েছিল পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প।
শান্তিনিকেতন এসবিআই মোড় থেকে বোলপুরের মহিলা কলেজের এই যে গুরুত্বপূর্ণ একটি রাস্তা, এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় পড়ে রয়েছে।
ভোট পার হয়েছে, এখন শুধুই হতশ্রী দশা। পিচ উঠে গিয়ে বেরিয়ে এসেছে নুড়ি পাথর, মাঝে মাঝে তৈরি হয়েছে বড় বড় গর্ত। খানাখন্দে ভরা রাস্তায় একটু অসাবধান হলেই বিপদ। বিপজ্জনক বোলপুরের শান্তিনিকেতনের এসবিআই মোড় থেকে বোলপুরের মহিলা কলেজ যাওয়ার রাস্তা বেহাল। সমস্যাটা দীর্ঘদিনের, কিন্তু কারো নজর পড়ছে না।
বন্যার সময় ডুবে যায় রাস্তাটা, খাল হয়ে যায়, লোকজন হাঁটতে পারে না, গাড়ি ঘোড়া যেতে পারে না, অসুবিধা হয় যাওয়া আসা, গাড়ি ঘোড়া খুব চলা অসুবিধা হয়।
অভিযোগ জানানো হলেও হাল ফেরেনি, শুধু আশ্বাস বাণী দিয়েই দায় ঝেড়ে ফেলেছেন সবাই।
রাস্তার খুবই করুণ অবস্থা। এরকম একটা মানে বাস স্ট্যান্ড থেকে শান্তিনিকেতন যাওয়ার একটা গুরুত্বপূর্ণ রাস্তা, তাতেও এই পরিস্থিতি। অসুবিধা হয়, অসুবিধার মধ্যেই চলতে হয়।
এটা তো পৌরসভার দায়িত্ব আর কি। পৌরসভা যদি ঠিকঠাক করে কাজটা, তাহলে এখানকার যারা বাসিন্দা, এদিকে আমরা শান্তিনিকেতনে থাকি আর কি, তাহলে এখানে তো এটা তো শান্তিনিকেতন যাওয়ার একটা রাস্তা আর কি, আর এটা খুবই ব্যস্ততম রাস্তা। এটা রাস্তাটা ঠিকঠাক করলে অনেক মানুষেরই সুবিধা হয় আর কি।
এবার দেখার কবে ঘুম ভাঙে প্রশাসনের, আদতে কবে রাস্তা সারাইয়ে উদ্যোগী হয় সরকার, নজর থাকলো সেই দিকেই।
বেশ একটি গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থায় কিন্তু দীর্ঘদিন ধরে খারাপ অবস্থায় রয়েছে। বীরভূমের শান্তিনিকেতন থেকে অমরনাথ দত্ত, calcutta news.